কত সুবিধা দেখো আমাদের বাড়ির সামনে মেট্রো স্টেশন। আমার বাড়ি বেঙ্গল কেমিক্যাল, বেঙ্গল কেমিক্যাল মেট্রো স্টেশনের ওপরেই আমরা এখন দাঁড়িয়ে আছি। ভাই আর আমি যাচ্ছি একটুখানি রান্না পুজোর কেনাকাটা করতে। রান্না পুজোর কেনাকাটা বলতে মা মনসার শাড়ি কিনতে। তো যাব আমরা গড়িয়াহাট, তার আগে যাব বালিগঞ্জ। কেন শিয়ালদায় নামবো, ওখান থেকে আমার আরেকটা ভাই আছে বালিগঞ্জে তার বাড়ি, তার বাড়িতেই আগে যাব, তারপরে ওকে নিয়ে আমরা যাব গড়িয়াহাট। চলো দেখা হচ্ছে, টাটা। তো দেখো বন্ধুরা, আমি টিকিট হাতে নিয়ে দাঁড়িয়ে আছি আর মেট্রো এসেই গেছে। দেখো ভাই আমাকে বলছে এবার ফোনটা এ কর আর তুই তাড়াতাড়ি আয়। তো দেখো পুরো ট্রেন চলেই এসছে। কি ভালো লাগে না হাতের কাছে যদি এই সব সুবিধাগুলো থাকে, ঘরের সামনে মেট্রো স্টেশন। তো আমি এবার ট্রেনে উঠে পড়। তো দেখো মেট্রোর ভিতরে আমরা উঠেই পড়েছি একদম, ভাই আর আমি। খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা এসির হাওয়া, অতটা গরমও লাগছে না। ভাই আর আমি আরামসে দাঁড়িয়ে আছি। এবার যাবো শিয়ালদা। তারপর তোমাদেরকে দেখো একটা ভালো জিনিস দেখাচ্ছি, পুরো কাঁচের থেকে দেখা যাচ্ছে যে ট্রেনটা কিভাবে এঁকে বেঁকে সাপের মতন করে যাচ্ছে। তো আমি এটা তোমাদের সামনে তুলে ধরলাম কাঁচের ওপর দিয়ে, কত সুন্দর লাগছে। আমার ভালো লেগেছে বলেই তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগে। আর এইদিকে দেখো আমি দেখাতে দেখাতে ভাইকে যাচ্ছি যে দেখ দেখ আমাদের বাড়ি দেখা যাচ্ছে। কেন মেট্রো সত্যি আমাদের বাড়ির ওপর থেকে যাচ্ছে, পুরো আমাদের ছোট ছোট ঘর বাড়িগুলো কি ভালো লাগছে ওপর থেকে দেখতে, মনে হচ্ছে যেন ছোট্ট ছোট্ট খেলনা বাটির ঘর বাড়ি, খুবই ভালো লাগছে, সেটাও তোমাদেরকে দেখা। তারপর তোমরা দেখতেই পাচ্ছ শিয়ালদায় এসে আমরা ট্রেনে উঠে পড়েছি, বালিগঞ্জ নামবো, ভাইয়ের বাড়িতে যাব। তো ভাইয়ের বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো ভাইয়ের বাড়িটা, ভাইয়ের পাড়াটা। ভাইয়ের পাড়াটা খুবই সুন্দর, সত্যি খুবই ভালো লাগে রঞ্জনের বাড়িতে আমার যেতে। আর জায়গাটা, পরিবেশটা খুব শান্ত, বালিগঞ্জের ভিতরে একদম বাড়ি। তো চলো দেখাচ্ছি। তারপর তোমরা দেখতেই পাচ্ছ বালিগঞ্জ স্টেশনে আমরা নেমে গেছি, আর সবাই আমাকে দেখছে অদ্ভুত ভাবে। এখন যেন কেমন একটা ভিডিও করলেই সব মুখের দিকে দেখে, তো তাতে কিছু যায় আসে না, লোক দেখবে কি হবে তাতে দেখবে। তো দেখো ভাই সিঁড়িতে উঠে যাচ্ছে, কেন ওই সিঁড়িটা থেকে ওই পারে যাব। তো আমি এবার কি ভাবছি ক্যামেরা অফ করে দিই, ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ করে দিয়ে আবার ব্রিজের ওপরে উঠে আবার আমি ক্যামেরাটা অন করলাম। তো ভাইদের পাড়ার ভিতরে আমরা ঢুকেই পড়েছি। তো আমরা বাজারের ওপর দিয়েই যাচ্ছি। দেখো এটা বড় ভীষণ, রাত্রিবেলায় আর দিনের বেলায় ভীষণ বড় মানে বাজারটা বসে। এটা ভাই বলে কসবা বাজার। তো কসবা বাজারের ওপর থেকেই আমরা যাচ্ছি ভিডিওটা করতে করতে। আমি যাচ্ছি, ভাই আগে, ভাইকে আমি বলছি যে দেখ বাজারটা বসবে সন্ধেবেলায়। তো বাজারটা মানে সন্ধেবেলা বসবে মানে 3:30-র থেকে বাজার গোছাতে শুরু করে দেয়। তো ভাইয়ের পাড়ায় আমরা ঢুকেই পড়েছি বালিগঞ্জে।
তো বাজারের ওপর দিয়ে আমরা যাচ্ছি ভাই আর আমি। আমরা বাজার থেকে যখন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, তো আমরা দেখো এইগুলো ভাই দেখতে পেয়েছে, দেখতে পেয়ে দোকানটার কাছে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে এই ঘট এইগুলো সব দেখছিল, দাম জিজ্ঞাসা করছিল। তো আমিও একটু ক্যামেরা করছিলাম, সত্যি খুব ভালো লাগছিল। তো ভাই দাম দর করছিল যে কত করে কেন আমাদের লাগবে সব এইগুলো, তো দরদাম করছিল, তখনই আমি ভিডিওগুলো করছিলাম। দেখো কত সুন্দর লাগছে। তো ভাইদের পাড়ার ভিতরে পুরো ঢুকেই পড়েছি, তোমরা সবাই দেখতে পারছো। আর আমার ভীষণ একটুখানি জোরসে জোরসে হাঁটলে বা কিছু একটা জোরসে কথা বললে ভীষণই ঘাম হয়, তো আমি বারবার আমার অভ্যেস হয়ে গেছে ঘাম মোছার। তো ভাইদের পাড়ার ভিতরে পুরো ঢুকেছি, আর আমার সত্যি ওদের পাড়া দেখো ভীষণ শান্ত, যেই এরিয়ার ভিতরে থাকে ও সত্যি বলছি কোনো চেঁচামেচি, কোনো কিছু চিল্লা চিল্লি বা মুখে খিস্তা খিস্তি কোনো কিচ্ছু নেই। ওদের পরিবেশটা আমার ভীষণই ভালো লাগে। দেখো খুবই সুন্দর ওদের জায়গাটা, ওরা যেই জায়গাটায় থাকে খুবই সত্যি বলছি খুবই সুন্দর, পুরো নির্ঝুম জায়গায় থাকে। তো ভাইকে চলো দেখাচ্ছি, ভাইদের পাড়ায় তো ঢুকে গেলাম, ভাইকেও দেখাবো।
কিরে কি করছিস? ঠাকুরের বাসন মাজছে দেখো, আমাদের সাথে ঠাকুরের শাড়ি কিনতে যাবে বলে ঠাকুরের বাসন মাসন মেজে। একটু মুখটা দেখা সবাইকে বলে দে। ঠাকুর
সবে একটু চোখটা লেগেছে তো মাথা যন্ত্রণা করছে, ঘুম
দেখো বালিগঞ্জে কাদের বাড়িতে আসি পুজোতে, এই দাদার বাড়িতে দেখো, দাদা আমাদের রঞ্জন দাদা, ঠাকুরের কত ভক্ত এখানটা, এই একটা ভক্ত, এই একটা ভক্ত। তারাই মাছ জল দিয়ে ধুলি না মাছলি,
হয়ে গেছে মাথা।
বাতাবি লেবু হয়েছে গাছে।
মা কই? ঘুমাচ্ছে? ওনার ঘর হয় মন্দিরে কিছু
এই যে ভাইয়ের ঘরটা তোমরা দেখো, ভাই ঘরে যাচ্ছে।
মন্দিরে কিছু জনের ঘর হয় ধূপ হবে। খাইনি আমি দুপুরে।
বাবু তো খায়নি, বাবু শুধু ছাতু খেয়েছে। এই যে ভাইয়ের ঘর এটা।
আরে পরোটা খালি তেলের সামনে না, একজনের আবার পুজো দেখেছে।
ভাই সব ঠাকুর।
ওরা ওটা ফোন বাজার বন্ধ নেই, যা ভেতরে ঢুকবে।
না, মাসিরা শুয়ে আছে যেমন।
বাবা, আমার মা তো ঠাকুরের বাসন মাজে।
ঠাকুরগুলো দেখাবো, ঠাকুরগুলো দেখাবো।
তো ভাইয়ের দেখো ঘরে এত ঠাকুর, ভাইয়েরও অনেক ঘরে পুজো হয়। মা মনসা, মা কালী, মা সন্তোষী, মা শীতলা, মা লক্ষ্মী, সব ঠাকুর ভাইয়ের ঘরে, পঞ্চানন, গোপাল, সব কিছু ভাইয়ের ঘরে আছে। ভাইয়েরও মাথার ওপরে ভীষণ টেনশন, কেন রান্না পুজো ওদেরও ঘরে হয়, তো ভীষণ টেনশন। যেরকম আমাদেরও সেরকম ওরও টেনশন, ঠাকুর রং করা হয়, মানে আমাদের মাথায় এখন অনেক টেনশন, ঘরে অনেক বড় পুজো।